আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে কুরবানি নামক একটি বিশেষ ইবাদত দান করেছেন, যার মাধ্যমে খুব সহজে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়। রব্বে কারীমের দরবারে বিশেষভাবে আমি আরও শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে কুরবানীর গুরুত্ব, ফাজাইল ও মাসাইল শিরোনামে একটি গুরুত্বপূর্ণ কিতাব সংকলন করার তৌফিক দান করেছেন। আর আমরা সেই কিতাবের ধারাবাহিক আলোচনার আজকে দ্বিতীয় পর্ব শুনছি। যারা এই আলোচনা শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রিয় বন্ধু আমি হাবিবুল্লাহ আল কাসেম। আজ আমরা শুনব কুরবানির গুরুত্ব এবং কুরবানির ইতিহাস। প্রথমেই আমরা জানব কুরবানি কাকে বলে। কুরবানি শব্দের অর্থ হলো নৈকট্য লাভ করা, ইবাদত এবং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে উৎসর্গ করা। এই বিষয়টি যে আসলেই এমন, এটা আমরা কোরআন থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল আহকাফের 28 নং আয়াতে বলেন, ফালাউলা নাসারাহুমুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহ কুরবানান আলিহা। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তবে কেন তারা সাহায্য পেল না যাদের তারা আল্লাহ ছাড়া কুরবানির মাধ্যমে ইলাহ উপাস্য হিসাবে গ্রহণ করেছিল। এই আয়াত থেকে বোঝা যায় পূর্ববর্তী অনেক সম্প্রদায় আল্লাহ ছাড়া অন্যের জন্য কুরবানি করত, যা ছিল তাদের জন্য শিরিক ও ভ্রান্তি বিশ্বাসের অংশ। কিন্তু ইসলামে মুসলিমগণ কুরবানি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্যই করে থাকে, তার নৈকট্য লাভের উদ্দেশ্যেই করে থাকে। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মুশরিকরা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ইবাদত করে তাদের নৈকট্য লাভের জন্য তারা বিভিন্ন কিছু কুরবানি করত। তাহলে কুরবানি শব্দের দ্বারা নৈকট্য লাভ করা যায়, এই বিষয়টি আমরা এখান থেকে বুঝতে পারলাম। সেই সাথে এটাও বুঝতে পারলাম যে আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কুরবানি করা জায়েজ না, এটা শিরিক। মুসলিম উম্মার জন্য কুরবানির বিধান কি, এই বিষয়টি এখন আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল কাউসারের দ্বিতীয় নং আয়াতে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন, আপনি নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। এখানে নামাজ আদায় করার পাশাপাশি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করার কথাও বলা হয়েছে। এই আয়াত থেকে আরও জানা গেল যে নামাজ আদায়ের আদেশ যেমনইভাবে আল্লাহর পক্ষ থেকে এসেছে, তেমনইভাবে কুরবানি করার আদেশও আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে।
নামাজ যদিও বা দৈনিক 5 বার আদায় করতে হয়, আর কোরবানি বছরে মাত্র একবার, তথাপি কোরবানির বিষয়টিও নামাজের মতোই গুরুত্বপূর্ণ। যদিও কোরআন ও সুন্নাহর আলোকে, ফিকহার আলোকে নামাজ ফরজ, তবে কোরবানি কিছু নির্দিষ্ট ব্যক্তির উপর পরিস্থিতি অনুযায়ী ওয়াজিব হয়ে থাকে। একটা ফরজ আর একটা ওয়াজিব, কিন্তু উভয়টার নির্দেশ আল্লাহ তাআলার পক্ষ থেকেই এসেছে, যা আমরা সূরাতুল কাউসারের দ্বিতীয় নং আয়াত থেকে জানতে পারি। সারসংক্ষেপ কথা হলো, এই কোরবানি এটি ইসলামের একটি মহান ইবাদত ও ত্যাগের চেতনার বহিঃপ্রকাশ। কোরবানি করার দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করা যায়। এটি কেবলমাত্র আল্লাহর জন্যই করতে হবে। আল্লাহর জন্য কোরবানি করাই কেবলমাত্র বৈধ, অন্য কারোর জন্য কোরবানি করার কোনো অনুমতি নাই, জায়েজ নাই। পবিত্র কোরআনুল কারীমে সূরা আনআমের 162 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি স্পষ্ট বলে দিয়েছেন। সেখানে বলা হয়েছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যেখানে বলা হয়েছে, হে নবী আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন এবং আমার মৃত্যু এসবই বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। অর্থাৎ এই সমস্ত বিষয়গুলো কেবলমাত্র কার জন্য? কেবলমাত্র আল্লাহর জন্যই করতে হবে। এই আয়াতের মাধ্যমে স্পষ্ট বোঝা যায় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত এবং কোরবানি করতে হবে। কোরবানি এমন একটি ইবাদত যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণেই প্রাচীন যুগ থেকেই সকল উম্মতের জন্য কোরবানি বিধান ছিল, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজ্জের 34 নং আয়াতে বলেন, লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির নির্দিষ্ট নিয়ম নির্ধারণ করেছি। সুতরাং প্রতিটি জাতির ইবাদতের অন্যতম অংশ ছিল কোরবানি করা, যদিও তাদের পদ্ধতি ও রীতিনীতি আলাদা ছিল। মূল উদ্দেশ্য ছিল আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোরবানির বিধান নিয়ে দুটি দিক পরিলক্ষিত হয়। একটি হলো মহান আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য কোরবানি করা। অপরটি হলো কোরবানির মাধ্যমে একটি সামাজিক শিক্ষাও বহন করে, যাতে রয়েছে ত্যাগ ও আত্মসমর্পণের চেতনা ও গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা। এটি কোরবানির অন্যতম একটি শিক্ষা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই পর্যায়ে আমরা কোরবানির ইতিহাস সম্পর্কে আলোচনা শুনব। কোরবানির ইতিহাস আলোচনা করতে গেলে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কোরবানির ইতিহাস থেকেই আমাদেরকে জানতে হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার কোরবানির বিধানটা বেশ চমৎকার ছিল। একটি চমৎকার ঘটনার মাধ্যমে সেই কোরবানির ইতিহাস শুরু হয়েছিল। এই বিষয়টি জানা শুধু গল্প শোনাই নয়, বরং পবিত্র কোরআনের নির্দেশও রয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কোরবানির বিধান কেমন ছিল সেই বিষয়টি জানা এবং তা থেকে শিক্ষা অর্জন করা, এ ব্যাপারে কোরআনে আদেশও রয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মাইদার 27 নং আয়াতে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। এখানে বলা হয়েছে, হে নবী, আপনি আদমের দুই পুত্রের কুরবানির ঘটনা তাদেরকে যথাযথ শুনিয়ে দিন, কেননা সেখানে কিছু শিক্ষা রয়েছে। সেই শিক্ষাটা কি, এটা জানা মানুষের জন্য জরুরি। তাই এই ঘটনাটা, এটা শুধু ঘটনাই নয়, বরং এই ঘটনাটা শুনে সেখান থেকে শিক্ষা অর্জন করা, এটাও ইসলামের একটি কোরআনিক শিক্ষা। কি ছিল সেই কোরবানির ইতিহাস, আসুন আমরা জানার চেষ্টা করি। আন্নাল্লাহ তাআলা ক্বাদ শারাআ লিআদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আন ইউযাউয়িজা বানাতাহু মিন বানিহি লিযারুরাতিল হাল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে বংশবৃদ্ধির প্রয়োজনে পরিস্থিতির কারণে নিজের ছেলে মেয়েদের মধ্যে বিবাহের বন্ধন বৈধ ছিল। কানা ইউলাদু লাহু ফি কুল্লি বাতনিন যাকারিন ওয়া উনসা। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী মা হাওয়ার প্রতিটি গর্ভে এক ছেলে ও এক মেয়ে জন্মগ্রহণ করতেন। বিধান ছিল এক গর্ভের মেয়েকে অন্য গর্ভের ছেলের সঙ্গে বিবাহ দেওয়া হবে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বড় ছেলের নাম ছিল হাবিল আর ছোট ছেলের নাম ছিল কাবিল। সেই সময়কার বিয়ের বিধান অনুযায়ী বড় ভাইয়ের সঙ্গে ছোট ভাইয়ের যমজ বোনের বিয়ে হতো আর ছোট ভাইয়ের সঙ্গে বড় ভাইয়ের যমজ বোনের বিয়ে হতো। এই নিয়ম অনুযায়ী হাবিলের সঙ্গে কাবিলের যমজ বোনের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ওয়াকানাত লাহু উখতুন আহসান মিন উখতি হাবিল, ঘটনাক্রমে কাবিলের সাথে যমজ বোন হাবিলের যমজ বোনের চেয়ে বেশি সুন্দরী ছিল। কোনো কোনো কিতাবে তার নাম বলা হয়েছে আকলিমা বা ইকিলিমা। সে যাই হোক, নামটা মূল উদ্দেশ্য নয়। ঘটনাক্রমে কাবিলের যমজ বোন হাবিলের যমজ বোনের চেয়ে বেশি সুন্দরী ছিল। কোনো কোনো কিতাবে তার নাম বলা হয়েছে আকলিমা বা ইকলিমা। নিয়ম অনুযায়ী হাবিলকে বিয়ে করার কথা ছিল, কিন্তু কাবিল তা কিছুতেই মেনে নিতে পারছিল না। তার ইচ্ছা হলো নিয়ম ভেঙে হলেও সে নিজেই আকলিমাকে বিয়ে করবে, কেননা তার সাথে যমজ বোন আকলিমা সে দেখতে পরমা সুন্দরী ছিল। এই সুন্দরীর নারীর কারণে সে নিয়ম ভঙ্গ করে এই আকলিমাকে বিয়ে করতে চাইল। অবশেষে তারা তাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ করলো এবং জানতে চাইলো এর ফায়সালা কি হবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা ভাবনা করে বিষয়টি আল্লাহর কাছে সুপর্দ করে দোয়া করলেন যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ফায়সালা আসে। তখন আল্লাহ তাআলা তাদের জন্য একটি কোরবানির পরীক্ষা নির্ধারণ করলেন, যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে বিয়ে করতে পারবে। তিনি বললেন, তোমরা উভয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য আকলিমাকে পাবার উদ্দেশ্যে কোরবানি করো, যার কোরবানি কবুল হবে সেই এই বিয়ের হকদার হবে, তোমরা কি রাজি? তারা উভয়ে এই শর্ত মেনে নিল, অতঃপর তারা কোরবানি করলো। এবার আমরা জানবো তারা কি কোরবানি করলো। ইদ করবা কুরবানা, আয়াতের এই অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনাটি বলেছেন। বড় ভাই হাবিল ছাগল, মেষ বা দুম্বা পালন করত, আর ছোট ভাই কাবিল সে চাষাবাদ করত, কৃষিজীবী করত। কাবিল তার গম ক্ষেত থেকে কিছু শুকনো গমের শীষ আল্লাহর জন্য আকলিমার উদ্দেশ্যে কোরবানি করল। একটি খোলা মাঠে সে তা রেখে আসলো। অন্যদিকে হাবিল সে তার মেষ দুম্বার পাল থেকে বাছাই করে একটি সেরা দুম্বা আল্লাহর সন্তুষ্টির জন্য আকলিমার উদ্দেশ্যে কোরবানি করল। সেও দুম্বাটিকে একটি খোলা মাঠে রেখে আসলো। বলা হয়েছে ফানাজালাতিন নার, আকাশ থেকে আগুন নেমে আসলো। ফাআকালাত কুরবানা হাবিল, এবং হাবিলের যে কোরবানি পশু ছিল সেটাকে খেয়ে ফেললো অথবা জ্বালিয়ে দিল। ও তারাকাত কুরবানা কাবিল, এবং কাবিলের যে মরা শীষগুলো ছিল সেগুলো এভাবেই পড়ে রইল, তার কোরবানি কবুল হলো না, আর হাবিলের কোরবানিটা কবুল হলো। এই বিষয়টি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার। পক্ষান্তরে কাবিলের শুকনো গমের শীষগুলো যেমন ছিল তেমনই রয়ে গেল, আর হাবিলের মেষ দুম্বাকে আগুন এসে জ্বালিয়ে দিল অথবা উঠিয়ে নিল অথবা খেয়ে নিল। এতে প্রমাণিত হলো হাবিলের কোরবানি কবুল হলো আর কাবিলের কোরবানি কবুল হয়নি। তাফসির ইবনে কাসিরের তৃতীয় খণ্ড 83 নং পৃষ্ঠায় বলা হয়েছে, হাবিলের কোরবানিকৃত পশুটিকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়নি, বরং কুদরতিভাবে সেই দুম্বাটিকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছিল, জান্নাতে সেটিকে লালন পালন করা হয়েছে। ওহুয়াল কাবশুল্লাযী যাবাহাহু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পরবর্তীতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পুত্র ইসমাইলকে কোরবানি করতে যান, তখন সেই হাবিলের কোরবানিকৃত দুম্বাটি ফেরেশতার মাধ্যমে আসমান থেকে এনে ইসমাইলের স্থানে রাখা হয়েছিল এবং দ্বিতীয়বারের মতো কোরবানি হয়েছিল এই দুম্বাটি। তাফসিরে ইবনে কাসিরের তৃতীয় খণ্ড 83 নং পৃষ্ঠায় এই বিষয়টি বলা হয়েছে। হাবিলের কোরবানি কবুল হওয়ার পর সে আকলিমাকে বিয়ের প্রস্তাব দিল। ছোট ভাই কাবিল এই খবর শুনে বিক্ষিপ্ত হয়ে বলল, আমি এই ফায়সালা মানি না, প্রয়োজনে আমি হাবিলকে হত্যা করব, কিন্তু এই বিয়ে আমি হতে দিব না। একদিন হাবিল দুম্বা চড়াতে যায় এবং দীর্ঘ সময় ফিরে না আসায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে খুঁজে পাঠান। কাবিল এই বিষয়টিকে সুযোগ মনে করে রওনা দেয় এবং রাস্তায় কাবিলকে পেয়ে যায়। কাবিল বলে, আমি আকলিমাকে বিয়ে করতে চাই, তুমি সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছ কেন? হাবিল উত্তর দেয়, আল্লাহর বিধান অনুযায়ী আকলিমা তো আমার জুড়িতেই পড়ে, তাই আমি তাকে বিয়ে করব। কোরবানির মাধ্যমে সেই বিষয়টির ফায়সালাও হয়ে গেছে, তুমি এখন তা মানছ না কেন? কাবিল বলল, আমি জানি বাবা তোমাকেই বেশি ভালোবাসেন, এজন্যই তোমার কোরবানি কবুল হওয়ার জন্য বাবা আল্লাহর কাছে দোয়া করেছেন, তাই তোমার কোরবানি কবুল হয়েছে। হাবিল তখন ডেকে বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
বাবা আমাকে বেশি ভালোবাসে, এই জন্য আমার কোরবানি কবুল হয়েছে, বিষয়টা কিন্তু তা নয়। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তির কোরবানি কবুল করেন যার অন্তরে তাকওয়া রয়েছে, পরহেজগারি রয়েছে। এখান থেকে শিক্ষা হলো, বাবার দোয়ার কারণে নয়, বরং মুত্তাকি হওয়ার কারণেই হাবিলের কোরবানি কবুল হয়েছে। এই বক্তব্য আমাদের জন্য অনেক বড় শিক্ষা। কোরবানি সবাই করে, কিন্তু কবুল কিন্তু সবারটা হয় না। এজন্য নিয়ত বিশুদ্ধ করতে হবে এবং মুত্তাকি হওয়ার চেষ্টা করতে হবে। অনেকেই পীরদের দরবারে পশু কোরবানি নিয়ে কবুলের জন্য দোয়া চায়, যা স্পষ্ট শিরিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসার 116 নং আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা তার সাথে শিরিককে ক্ষমা করেন না, এছাড়া অন্য যে কোনো গুনাহ তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন। তাই শিরিক থেকে আমাদেরকে অবশ্যই বেঁচে থাকতে হবে। ক্বালা লা আকতুলান্নাক, কাবিল রাগান্বিত হয়ে বলল, আমি অবশ্যই তোমাকে হত্যা করে ফেলব। লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা, হাবিল বলল, ও আমার ছোট ভাই, আমি তোমাকে হত্যা করব না, যদিও তুমি আমাকে হত্যা করতে চাও না কেন, তারপরেও আমি তোমার উপরে হাত তুলব না, আমি আইন নিজের হাতে তুলে নেব না, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করি। ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি আল্লাহকে ভয় করি। ফাতাওয়াত লাহু নাফসুহু, অবশেষে কাবিল রাগের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করে ফেলে। এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড। এই ঘটনা প্রমাণ করে নারীর কারণে প্রথম হত্যার সূচনা হয়েছিল, যা যুগে যুগে এখনো চলমান। এই জন্যই সন্তান বড় হলে অভিভাবকের উচিত তার বিবাহ সম্পন্ন করা এবং সন্তানের উচিত পিতামাতার সিদ্ধান্তকে মেনে নেওয়া। নিজের ইচ্ছামতো সিদ্ধান্তকে প্রাধান্য দিতে গেলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। ভাইকে মেরে ফেলার পর এবার তাকে কোথায় দাফন করবে এই চিন্তায় সে ব্যস্ত হয়ে পড়েছে। ফাবাআসাল্লাহু গুরাবা, আল্লাহ রব্বুল আলামিন একটি কাক পাখিকে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা কাক পাঠিয়ে কবর দেওয়ার পদ্ধতি শিখালেন। একটি কাক আরেকটি মরা কাককে দাফন করার জন্য মাটি খনন করলো। খনন করার পর কাকটিকে মাটির ভিতরে রেখে, গর্তের ভিতরে রেখে পা দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিল। এই দৃশ্য দেখে ক্বালা ইয়া ওয়াইলাতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব। কাবিল বলল, আমি মানুষ হয়েও কাকের মতো বুদ্ধিমান হতে পারলাম না, কাকের বুদ্ধিটুকু আমার মধ্যে নাই, আমি কতটুকু অদম হলাম, আমি কি করলাম। সে লজ্জিত হলো। আসবাহা মিনান নাদিমিন, অতঃপর সে লজ্জিত হতে লাগলো। এরপর সে নিজেই নিজের ভাই হাবিলকে এভাবে দাফন করলো। তো সম্মানিত উপস্থিতি, দর্শক শ্রোতা মণ্ডলী, শেষ কথা হলো, হত্যা যে কারণেই হোক না কেন তা কিন্তু মহাপাপ, আর এই হত্যার পরিণাম কিন্তু ভয়াবহ হয়। সূরাতুন নিসার 93 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিষয়টি বলেছেন, ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একজন মুমিনকে হত্যা করে তার স্থান হবে জাহান্নাম। আল্লাহর তার প্রতি রাগান্বিত হবেন, তাকে অভিশাপ দেন এবং তার জন্য কঠিন শাস্তি প্রস্তুত করে রেখেছেন। সুতরাং কখনোই মানুষকে আঘাত করা, হত্যা করা এই সমস্ত চিন্তা পরিকল্পনা মাথায়ও আনা যাবে না, এটা মহাপাপ। এ ধরনের অন্যায় থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই ঘটনা দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম পূর্বযুগে আল্লাহর নামে কোরবানি দেওয়া হতো, পশু জবাই নয়, সাধারণ যে কোনো বিষয়ে কোরবানি দেওয়া হতো, উৎসর্গ করা হতো। যেমন হাবিল দুম্বা দিয়েছিলেন, আবার ওদিকে কাবিল কিন্তু সে যে কোনো তার ফসলি জমিন থেকে কিছু শস্য কোরবানি করেছিল। কোরবানি কবুল হয় শুধু মুত্তাকিদের জন্য। আমরা তো অনেকেই নাম দেখানোর জন্য, নাম ফোটানোর জন্য কত বড় গরু কোরবানি দিতে পারি, মাইকিং করে, পোস্টারিং করে, তারপর ব্যানার লাগিয়ে এলাকার মধ্যে একটা চাঞ্চল্য সৃষ্টি করে দেখানোর চেষ্টা করি যে আমি অনেক বড় কোরবানি দিয়েছি। আসলে এইভাবে কোরবানি দিলে গোশত খাওয়া হয়তো বা যাবে, কিন্তু কোরবানিটা কি আসলে কবুল হবে কিনা সে ব্যাপারে সন্দেহ রয়েছে। কোরবানিটা হতে হবে একেবারে অন্তর থেকে, ভালোবাসার সাথে, তাকওয়ার সাথে, পরহেজগারিতার সাথে। এজন্যই বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন কার কোরবানি কবুল করেন, তিনি যারা মুত্তাকি তাদের কোরবানিটাকেই তিনি কবুল করে থাকেন। যেমন বলা হয়েছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এছাড়াও আরও শিক্ষা রয়েছে যে শ্রেষ্ঠ কোরবানি মানে সেরা জিনিস আল্লাহর জন্য উৎসর্গ করা, তাকওয়া ও ইখলাস। আল্লাহ কেবল মুত্তাকিদের ইবাদত কবুল করেন। হিংসার পরিণতি, হিংসা মানুষকে হত্যা পর্যন্ত নিয়ে যেতে পারে। আর পাপের পর অনুতপ্ত হওয়া ও আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। শয়তানের ধোকায় পাপ হয়ে গেলেও ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই যে ঘটনাটা শুনলাম, এ থেকে যে শিক্ষা অর্জন করলাম, এর উপর আমল করার তৌফিক দান করুন। এই ঘটনাটি শুধু ঘটনাই নয়, বরং আল্লাহ তাআলা আদেশ করে নবীজিকে বলেছেন, আপনি আদমের দুটি সন্তান হাবিল কাবিলের মধ্যে যে কুরবানির ঘটনা ঘটেছিল এটা মানুষকে আপনি শোনান, যাতে করে মানুষেরা শিক্ষা অর্জন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কুরবানি করার জন্য তৌফিক দান করুন এবং ইখলাসের সাথে, পরহেজগারিতার সাথে, তাকওয়ার সাথে যেন কুরবানি করতে পারি সেই তৌফিক দান করুন।